আচ্ছা সমস্যা নেই, তাহলে আমি পরে ফোন দেবো। হ্যাঁ হ্যাঁ আমি আসতেছি। আচ্ছা চলো, আমার একটা কাজ পড়ে গেছে, চলো চলো। আসিফ কোথায়?
দেখো এখানে কোথাও আছে,
আসিফ তো এখানে নেই, কোথায়?
দেখো না আশেপাশে কোথাও আছে তো।
তুমি এখানে দাঁড়াচ্ছিলে না?
হ্যাঁ আমি তো ছিলাম এখানে, এখানেই তো ছিল।
তো তোমার সাথে ছিল না? কোথায়?
ভাই।
জি বলেন।
আমার একটা বাচ্চা এতটুকু ভাই, এই যে আমরা এখানে দাঁড়িয়েছিলাম আধা ঘন্টা হয়েছে ভাই, অনেক খুঁজে খুঁজে করছি ভাই, পাইতেছি না ভাই।
তারপর কতক্ষণ আগে?
এই আধা ঘন্টা।
বাচ্চা কি একাই ছিল?
না ভাই, আমার ওয়াইফ ছিল কিন্তু দেখে নাই।
দেখেন না, আপনি থানা কি ইনফর্ম করেছেন?
না ভাই, আমি খুঁজতেছি ভাই, পাই না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে বিষয়টা তো ওসি স্যারকে জানাতে হয়।
ভাই আপনি কি আইনের লোক নাকি?
জি জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই একটু জানান না, দেখেন না ভাই, ভাই একটু তাড়াতাড়ি দেখেন ভাই।
হ্যালো স্যার, মোলাদ উত্তরপাড়া একটা স্পটে একটা বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। জি জি জি, তো আপনি একটু ইমিডিয়েটলি এখানে চলে আসেন। জি জি জি, এখনই চলে আসেন।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম, রাজীব সাহেব বলছেন?
জি
আপনার বাচ্চাকে তো খুঁজে পাওয়া যাইতেছে না মনে হয়, তাই না?
হ্যাঁ, আপনি কে?
হ্যাঁ, আপনি চিনবেন, আমি পরিচয় দিতেছি, আপনি একটু সাইডে যান। আপনার বাচ্চা আমাদের কাছে আছে। খবরদার, আপনি পুলিশে খবর দিবেন না, ঠিক আছে? পুলিশে পুলিশে যদি খবর দেন তাহলে কিন্তু আপনার বাচ্চা আর পাবেন না, জীবিত পাবেন না, লাশ পাবেন কিনা জানি না।
না ভাই, না ভাই, কখনো জানাবো না।
আপনি কাজ করেন, আপনি দশ লক্ষ টাকা নিয়ে কালকে বিকেল পাঁচটার ভিতরে, হ্যাঁ আমি ঠিকানা দিয়ে দেবো, এখন দেবো না ঠিকানা। আপনি টাকা ম্যানেজ করে আপনি আমাকে ফোন দিবেন।
আপনি আমার বাচ্চা যাতে কিছু না হয়, আমি কালকে দশ লাখ টাকা নিয়ে আসবো। দশ লাখ টাকা নিয়ে যেতে বলছি কালকে। Hello sir.
Sir এখানে একটা সিম পাওয়া গেছে, এই যেখানে স্যার।
কোথায় সিম?
জি জি,
সম্ভবত এটা কিডন্যাপারদের।
মনে হয় স্যার।
এই তুমি সিমটা ট্যাগ করো, যাও চলো।
ঠিক আছে স্যার।
দেখো তো বাবা, এ তোমার কি হয়? উনি
আসিফ,
এ আপনাদের বাচ্চা?
হ্যাঁ ভাই,
বাচ্চা কিভাবে হারালো? হ্যাঁ, এখনো বাচ্চাটা মানে দেখে রাখবেন, সেটাই রাখতে পারেন না। আপনি কি মা? নেক্সট টাইম থেকে যাতে এই ধরনের ভুল আর না হয়।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ।
ওকে, যান।